ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মনে মনে বলেন, আহারে, আর একটা মাত্র বেতের আঘাত আছে, এই একটা বেতের আঘাত দেওয়ার পরেও যদি এর রাং থেকে হাতটা না ছোটে, আজকে আমি বড় বেইজ্জতি হয়ে যাব। আল্লাহর কোরআন দিয়ে বিচার করেছি, কিন্তু আমার বিচারটা হয়তো সঠিক হবে না। এই কথা বলে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বড় চিন্তা হয়ে গেল, বড় চিন্তার মধ্যে পড়ে গেল, এখন কি করা যায়। এই কথার মূল কথা হচ্ছে, যখন তারা অযথা কথা শোনে, অর্থাৎ আমাদের সমাজে কিছু মানুষ আছে নামাজও পড়ে, রোজাও রাখে, মসজিদের সাথেও সম্পর্ক সব কিছুই ঠিক আছে, আবার এই ব্যক্তিগুলা,
কথা হচ্ছে, অর্থাৎ রোজাও রাখে, কিছুই ঠিক আছে, ব্যক্তিগুলা
একজন মানুষ একটা কাজ করে নাই, পর কান, আমরা পর নিন্দা যেটাকে বলি, যেটাকে গীবত বলা হয়, এই ধরনের কাজ যাদের মধ্যে থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নামাজ রোজা কোনো কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন না।
কাজ করে নাই, গীবত বলা হয়, রব্বুল আলামিন কবুল করবে।
উদাহরণস্বরূপ আমরা একজন ব্যক্তির বিরুদ্ধে এমনি একটা কথা বললাম, আন্দাজে একটা কথা বললাম, এটা হ্যাঁ এটা সে করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই কথাও বলা যাবে না।
ব্যক্তির বিরুদ্ধে করতে পারে, কথাও বলা যাবে না।
একটা ঘটনা মনে পড়লো, ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির জামানায়
জামানায়
উনি একজন অনেক বড় বুজুর্গ ছিলেন, উনি একজন অনেক বড় আল্লাহওয়ালা লোক ছিলেন।
উনি একজন আল্লাহওয়ালা লোক ছিলেন।
একজন মহিলা মারা গেছেন, একজন মহিলা ইন্তেকাল করেছেন।
মহিলা মারা গেছে, ইন্তেকাল করেছেন।
একজন মহিলা ইন্তেকাল করেছেন, দূরে থেকে অন্য একজন মহিলা তাকে গোসল করানোর জন্য এসেছে। যখন গোসল করানোর জন্য এসেছেন, গোসলের জন্য সমস্ত কিছু তৈরি হয়ে গেছে, গরম পানি হয়ে গেছে। ওই মহিলা মৃত ব্যক্তির লজ্জা স্থান পর্যন্ত খালি করে ফেলেছে, রাং থেকে সমস্ত কিছু খালি করে রাঙের উপর হাত দিয়ে বলতেছেন, তোমারে তো সবাই ভালো জানে, সমাজের লোক তোমারে সবাই ভালো জানে, তুমি একজন ভালো মানুষ, কিন্তু আমি তো জানি তুমি কেমন মানুষ। তোমাকে একটা দিন আমি একটা যুবকের সঙ্গে আমি দেখেছিলাম, কিন্তু এই কথা সমাজের কোনো ব্যক্তি জানে না। তুমি তোমার স্বামীর হককে নষ্ট করেছো। তুমি সমাজের মানুষের কাছে যদিও তুমি ভালো, কিন্তু আমি জানি তুমি কেমন ছিলা। এই কথা বলার সঙ্গে সঙ্গে কিতাবের মধ্যে লেখেন, এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই মৃত ব্যক্তির রাঙের সঙ্গে জীবিত মহিলার হাত এমন ভাবে লেগে যায়, টানাটানি করেও সেই হাত আর কেউ ছোটাতে পারে না।
স্থানীয় ওলামায়ে কিরামদেরকে ডাকলেন, মুফতি সাহেবদেরকে ডাকলেন।
ডাকলেন,
ডাকার পরে তারা বলতেছেন যে তাহলে যেরকম এখন টানাটানি করেও যেহেতু ছোটানো যাচ্ছে না,
তারা বলতেছেন ছোটানো যাচ্ছে না,
এখন যে ব্যক্তি জীবিত আছে তার তার হাত কেটে ফেলার সম্ভব হবে না, যিনি মারা গেছেন তার রাঙে থেকে একটু গোস বা চামড়া কেটে তার হাতটা আলাদা করে নিয়ে আসা হোক, তারপরে বিষয়টা দেখা যাচ্ছে।
যে ব্যক্তি সম্ভব হবে না, মারা গেছে তার রাঙে থেকে একটু হাতটা আলাদা বিষয়টা দেখা যাচ্ছে।
এবার যে ব্যক্তির বিবি মারা গেছেন সে বলে না, আমার বিবির কোনো গোস কাটা যাবে না।
কাটা যাবে না।
আবার বলেন তাহলে জীবিত ব্যক্তি যিনি, যে মহিলা গোসল করানোর জন্য গেছেন, তাহলে বলে ওই মহিলার হাত কর্তন করা হোক।
বলেন তাহলে করা হোক,
ওই মহিলা বলে না, আমার হাত কাটতে দেব না। তার স্বামী বলে না, আমার বিবির হাত কাটবে না।
হাত কাটবে না।
এইরকম একটা গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে।
হয়ে গেছে।
ওই জামানার মস্ত বড় আল্লাহওয়ালা ছিলেন, মস্ত বড় আলেম ছিলেন ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি। এবার মুফতিগণ, আলেম উলামাগণ বলেন এই সমাধান একমাত্র ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি ছাড়া আর কেউ দিতে পারবে না। এই সমাধান আর কেউ দিতে পারবে না। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি উনি ছিলেন ওই জামানার সবচাইতে বড় একজন আলেম। হাজিরিন, ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি ওনাকে নিয়ে আসা হলো।
হাজিরিন নিয়ে আসা হলো।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মহিলার কাছে গিয়ে বললেন, বোন, আসলে তুমি এই মিথ্যা গোসলের সময় কি এমন কথা বলেছো তোমার হাত আর খোলে না? ওই মহিলা এবার মিথ্যা কথা বলেন যে আমি এই মহিলাকে গোসল করতেছিলাম আর কোরআন তেলাওয়াত করতেছিলাম, আর তার রাঙের সঙ্গে আমার হাতটা অটোমেটিক লেগে গেছে, এই হাতটা টানাটানি করেও আমি আর ছাড়াতে পারি না।
কথা বলেন,
ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বলেন, যদি তুমি এই কাজই করতা তাহলে এই হাত লাগানোর কোনো কথা না।
আলাই বলেন, কোনো কথা না।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাই উনি কত বড় আল্লাহওয়ালা ছিলেন,
আলাই ওয়ালা ছিলেন,
অনেক বড় একজন আল্লাহওয়ালা ছিলেন।
ওয়ালা ছিলেন।
আমরা যে জানি চারটা মাযহাব, এই মাযহাবের অন্যতম একজন ইমাম হচ্ছে ইমাম মালিক রহমতুল্লাহ আলাই।
রহমতুল্লাহ
হাজিরিন,
হাজিরিন
ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বলেন, না,
বলেন না,
তুমি কি করেছো সত্য কথা বলো।
সত্য কথা বলো, মহিলার সত্য কথা বলে না।
ওই মহিলার সত্য কথা বলে না।
এরকম করতে করতে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি যখন বলল তুমি সত্য কথা বলো, যখন সত্য কথা আর বলল না, সন্ধ্যা নেমে এসলো। এবার ওই মহিলা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে ডাক দিয়ে বলেন, সত্য কথা বলতে এই মহিলা কাপড় বিবস্ত্র করার পরে, কাপড় উঠানোর পরে আমি বলেছি, বোন, সমাজের সবাই তোমাকে ভালো জানে, তোমার স্বামী তোমাকে ভালো জানে, তোমার সন্তান আদিও তোমাকে ভালো জানে, কিন্তু আমি তোমাকে একটা যুবকের সঙ্গে একদিন দেখেছিলাম। আমি এই কথাটা বলার সঙ্গে সঙ্গে মহিলার রঙের সঙ্গে আমার হাতটা এমন ভাবে লেগে গেছে, এই হাতটা আর খুলতেছে না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমার বিচার হবে এখন কোরআন দিয়ে, কোরআন হাদিস দ্বারা তোমার বিচার হবে।
বলেন কোরআন দিয়ে বিচার হবে।
নিশ্চয় এই মহিলা এই কাজ করে নাই, নিশ্চয় সে স্বামীর সঙ্গে সে ঘুরতে পারে, ফিরতে পারে, বা যার সঙ্গে তার ঘোরা বৈধ তার সঙ্গে সে বের হতে পারে।
কাজ করে না, পারে ফিরতে পারে, ঘোরা বৈধ, বের হতে পারে।
তুমি এই কথাটা বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বিচার তাৎক্ষণিক করতেছেন।
তোমার বিচার তাৎক্ষণিক করতেছে।
ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি বললেন, তোমার বিচার হবে কোরআন অনুযায়ী।
কোরআন অনুযায়ী,
কোরআন অনুযায়ী কিভাবে হবে?
কিভাবে হবে?
তোমাকে 80টা বেতের বাড়ি দেওয়া হবে।
তোমাকে বেতের বাড়ি দেওয়া হবে।
ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি
রহমতুল্লাহ আলাইহি
এক এক করে যখন 59টি হলো, এরপরেও হাতটা খোলে না।
হাতটা খোলে না,
69টি হওয়ার পরেও হাতটা খোলে না। 79টি বাড়ি দেওয়ার পরেও হাতটা খোলে না।
হাতটা খোলে না।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, আসলেও কি মহিলার কথা সত্য না মিথ্যা এখনো তো বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না।
আমি কোরআন দিয়ে বিচার করি, মানুষ আমার কাছে আসে, এই মহিলা, তাকে আমি বেতের আঘাত করলাম, একটা নয় দুইটা নয়, এক এক করে 79টি বেতের আঘাত করেছি, এরপরেও তার হাতটা কিসের জন্য ওই মৃত ব্যক্তির রাং থেকে খোলে না।
বিচার করি,
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির চিন্তা হয়ে গেল।
চিন্তা হয়ে গেল।
চিন্তা হয়ে যাওয়ার পরে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মনে মনে বলেন, আহারে, আর একটা মাত্র বেতের আঘাত আছে, এই একটা বেতের আঘাত দেওয়ার পরেও যদি এর রাং থেকে হাতটা না ছোটে, আজকে আমি বড় বেইজ্জতি হয়ে যাব। আল্লাহর কোরআন দিয়ে বিচার করেছি, কিন্তু আমার বিচারটা হয়তো সঠিক হবে না।
সঠিক হবে না।
এই কথা বলে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বড় চিন্তা হয়ে গেল, বড় চিন্তার মধ্যে পড়ে গেল, এখন কি করা যায়।
কি করা যায়?
একটা নয় দুইটা নয়, 79টি বাড়ি দেওয়া হয়েছে। এই মহিলা তো এখন মারা যাওয়ার মতো অবস্থা হয়েছে।
হয়েছে।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এবার বড় চিন্তায় পড়ে গেলেন।
পড়ে গেলেন।
80 নম্বর যখন বেতের আঘাত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ওই নারীর গায়ে করলেন, সঙ্গে সঙ্গে তার রাঙে থেকে হাতটা ছুটে গেল। সুবহানাল্লাহ। এই ছোটার কারণটা কি ছিল?
ছিল
গীবত। এইটা যদি গীবতের কারণে যদি এইটা কিন্তু দুনিয়ার শাস্তির কথা বললাম।
কারণে দুনিয়ার শাস্তির কথা।